নমস্কার বন্ধুরা, sharmi rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাতে চলেছি শীতের মরশুমের গোটা গোটা সিম দিয়ে রুই মাছের তরতাজা ঝোল। এই জন্য আমি মশলা বেটে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন আপনারা। আর সঙ্গে নিয়ে নিয়েছি মাছ 3 পিস, আলু, সিম, আর নিয়েছি জিরে আর ধনে বাটা, নিয়েছি লঙ্কা বাটা, নিয়েছি পেঁয়াজ বাটা, কাঁচা লঙ্কা, আর নিয়েছি নুন, হলুদ, সামান্য চিনি, তেজপাতা। এখন আমি কড়াইতে তেল গরম করতে দিয়ে দিলাম বন্ধুরা। তেল আমার গরমও হয়ে এসছে। এখন আমি মাছগুলোকে এক এক করে দিয়ে দেব। খুব ভালো মতন করে মাছগুলো ভেজে নেব বন্ধুরা, লাল লাল করে। এখন আমি খুব সুন্দর করে মাছগুলোকে ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি মাছগুলোকে নামিয়ে নিচ্ছি। ওই তেলে দিয়ে দিচ্ছি সাদা জিরে, সঙ্গে দিয়ে দিলাম তেজপাতা। এখন দিয়ে দিব আমি আলু আর সিমগুলো। শীতের মরশুমে এরকম করে একবার ঝোল বানিয়ে খেয়ে দেখবেন, ভালো লাগবে। এখন আমি আলু আর সিমগুলোকে খুব ভালো মতন করে ভেজে নেব। আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ বাটা, জিরে ধনে বাটা, শুকনো লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি, লবণ, হলুদ, সামান্য চিনি। এখন আমি এর মধ্যে সামান্য জল অ্যাড করে দিচ্ছি বন্ধুরা। এখন আমি খুব ভালো মতন কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার কষানো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এর মধ্যে প্রয়োজন মতন জল অ্যাড করে দিচ্ছি। এখন আলুগুলো, সিমগুলো ঝোলটা ফোটা অবধি আমাকে কিছুক্ষণ ওয়েট করতে হবে। এখন আমার ঝোল ফুটে উঠেছে বন্ধুরা। এখন আমি মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি। আর বেশিক্ষণ সময় লাগবে না বন্ধুরা। উপর দিয়ে দিয়ে দিলাম ধনে পাতা কুচি। তাহলেই আমার রেসিপি পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তবে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দেবেন। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। দেখুন আমি ঝোলটা নামিয়ে নিচ্ছি, কতটা লোভনীয় হয়েছে। ধন্যবাদ।